ইলা যদি মানুষের গিয়া না পড়িয়া বোকা হদিস শিকা যায়, টেকাও মিলে তো হগু বালা না। আমরা ও লাইনটা দেওয়ার জানা থাকলে আসলে এই সমস্ত হইল বিভ্রান্তির এক পথ। হদিস বুঝবার আগে কোন চাই মেডিকেল সায়েন্সে যেটা ছাত্র পড়েন, দয়া করে আপনারা জিকাইন জানি পাঁচ বছরে পড়া হয়। পয়লা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর তারা কোনো মেডিসিন শিকানি হয় না। পয়লা বায়োলজি হে লয় উদ্ভিদ বিদ্যা, এটা জীববিদ্যা হওয়া, এটা বায়োলজিত গিয়ে হে পয়লা বুঝে, এটা লম্বা কথা, আমি আমি আর বুঝি আর কতখান যা তুড়াতুড়ি বুঝি এইটুকু নবুঝাইতে আপনাদের বহুত সময় লাগবে, যাই না বেশ। প্রথমে তারা মেডিসিনের উৎস, মূল, সন্ধান, কজ, রিজন ইত্যাদি বুঝাইতে বুঝাইতে রোগের কারণ, ডিজিজের আসল বুঝাইতে বাজাইতে সাড়ে চার বছর, চার বছর যায় গিয়ে। এরপরে ধীরে ধীরে প্রতিষেধক চার তিন বছর পরে লাই আইব। এরপরে ছয় মাস কোনোখানো প্র্যাকটিসও গভর্নমেন্টে ফাটায়, এর বাদে রেজিস্ট্রেশন দেয়, জানেন নি কেন আপনারা? জি, আর আমাকে বলে তো হইতো না, আমি এসে মাঝে বসে ভুল হাজিন। ছয় পাঁচ মাস কোনোখানো প্র্যাকটিসও দেয়, আরো কিতা কোর্স হইন, এরপরে একটা রেমিউনারেশন দেয়, এর বাদে সার্টিফিকেট রেজিস্ট্রেশন দিয়া দেয়, ওলা নাই কথা। তো এইবার ইয়ে গিয়া টেকা কামাই কামাই কোনদিন সহি হদিস বুঝা শিখলো, পড়া শিখলো, আর অগুদি মাসলা দেওয়া শিখলো, এটার কোনো আগামাতা নাইনি। ওলাও সুজানি দিন ইসলাম হাদিস কোরআন এটা অত সুজা হইতো বা রুজি করে করে হদিস পড়া যায়। আমরা লাইনটা দেও গরো গেলে দেখবা বাংলা বই এখানে আছে হদিসের, বুখারী শরীফ, মুসলিম শরীফ, ও আর বাংলা এবারে পড়ে। তো এইটাও আপনার মেডিসিনের বাংলা বই লই আইন, গ্যাসের ট্যাবলেট ওঠা, মাথার বেদনার ট্যাবলেট হটা, পেটের বেদনার ট্যাবলেট হটা, নাম আছে বড় না দই লইয়া লইয়া খাই, কয়দিন বাদে আপনি কবরিস্তান থাকবা, বাড়ি থাকতাম ওলা ওই বলে কই না। এগুলা বুঝার দরকার, দয়া করে এগুলো বেশি রিসিভ করবা না, কোনো ডিস্টার্ব দেয় ইয়া। আমরা আছে এটা এখন সাইলেন্ট করি তো সাইলেন্ট করে লাগতো। তো এই হিসাবে এটাও একটা বিভ্রান্তি, আমরা ভাই ওগুলোর বুঝানোই দরকার। হদিস আছে, কোন হদিসের কি অর্থ আছে হদিস বিশেষজ্ঞ হলে ঠিক করছেন। মাঝখান তাই একটা সহি হদিস, তুমি সহি হদিসের সংজ্ঞা কিতা বুঝছো? সহি হদিস এটা হদিস, আর জয়ীফ হদিস এগুলো হদিস নাই। যদি হদিস হয় না তাইলে তিরমিজি শরীফের মধ্যে জয়ীফ হদিস আছে, আবু দাউদ শরীফের মধ্যে জয়ীফ হদিস আছে, নাসাই শরীফের মধ্যে জয়ীফ হদিস আছে, ইবনে মাজার মধ্যে জয়ীফ হদিস আছে, আল মুজামুল কবিরের মধ্যে একত্রিশ খণ্ডে জয়ীফ হদিস আছে, আল জামিউল হাদিস কবিরের মধ্যে জয়ীফ হদিস আছে বাইশ খণ্ডে, মুসান্নফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে হদিস আছে জয়ীফ নয় খণ্ডে, মুসান্নফ ইবনে আবি সাব্বার মধ্যে আবি সাহেবের মধ্যে জয়ীফ হদিস আছে নয় খণ্ডে। এই কিতাব, এই যে বিশাল এক হদিসের গ্রন্থ মুসনাদে আহমদ ইবনে হাম্বল, মুসনাদে ইমাম আহমদ, চল্লিশ হাজার হদিস লিখিত বিশাল গ্রন্থ, এটার মধ্যেও কমজোর হদিস আছে। যুগ যুগ ধরিয়া মুহাদ্দিসিনে কমজোর হদিস গুলাও লেখছেন, কারণ কোন রাবি অর্থাৎ বর্ণনাকারী কমজোর হয় হদিস হয়ে গেছে কমজোর, মগর এটার মিনিং কোরআনের লগে মিলে লাগে এটা শুদ্ধ, বুঝলেন মাত? এইভাবে কোন অধ্যায় কোন মাসলার মধ্যে যদি চূড়ান্ত সহি হদিস পৃথিবীত পাওয়া যায় না, তাইলে ওলামায়ে কইতরা এই ক্ষেত্রে আমরা আসল বুদ্ধি তাকিও নবীর জয়ীফ হদিস হইলে এটা গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ।